রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল, এবং ফার্মগেট থেকে আসলে মণিপুরি পাড়া 5 নম্বর গেটের একটু সামনে।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে খুবই রাজকীয় গাড়ি দেখাবো, হুন্দাই তুসন 2016 model, red wine colour, নিউ শেপ গাড়ি এবং গাড়িটা একদম ইনটেক গাড়ি ভাইয়া, একদম সানরুফ মুনরুফ সহ একদম ফার্স্ট পার্টির গাড়ি।
New shape ভাই এটা।
লকটা খুলো, লকটা খুলো। এবং ডান পাশে যদি দেখেন ভাইয়া, একদম ওভারভিউ ক্রস যদি দেখাই, একদম ইনটেক অবস্থায় আছে, প্রজেকশন হেডলাইট এবং উপরে কিন্তু এলইডি।
জি,
হেডলাইটটা দেন ভাইয়া, হেডলাইটটা দেন,
একদম powerful light।
Powerful light off করে দেন।
ওকে, এবং এটা রেড ওয়াইন কালার ভাই,
হ্যাঁ রেড ওয়াইন কালার ভাইয়া, জি। এবং ইন্টেরিয়রটা কিন্তু ফুল বিস্কিট কালার ভাইয়া,
এবং ভিতরটা হচ্ছে ভাই বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র, জি।
Beige interior,
আপনার অ্যান্ড্রয়েড ডিভিডি আছে, সানরুফ আছে, দেখেন সানরুফটা কত বড় সানরুফ দেখেন।
সানরুফ সহ ভাই,
হ্যাঁ সানরুফ সহ, জি
সানরুফ সহকারে একদম ফুল লোডেড গাড়ি পাচ্ছেন 25 স্টার সহ।
জি
এবং এটা হচ্ছে রেড ওয়াইন কালার এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়র, জি।
আসলে ভালোভাবে দেখতে পারবেন, একটু সন্ধ্যা হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দর, রেড ওয়াইন কালার।
হ্যাঁ রেড ওয়াইন কালার ভাইয়া, জি। এবং ব্যাক সাইডটা যদি দেখাই খুবই ফ্রেশ অবস্থা আছে, 15-5902 গাড়ির নাম্বার। পিছনটা দেখেন অনেক স্পেস, জি।
পিছনে অনেক স্পেস, অনেক space, smart card,
এবং first party smart card, হ্যাঁ।
একদম লাক্সারিয়াস গাড়ি।
এবং ডান পাশে যদি দেখাই বাবু, চাকা থেকে শুরু করে বডি থেকে শুরু করে আমার মনে হয় না নেওয়ার পরে কোনো কাজ আছে, শুধু নিবে আর চালাবে।
আচ্ছা, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি জি জি,
আর সার্ভিস তো ভাই একদম অসাধারণ দেবে,
একদম অসাধারণ সার্ভিস এবং সিট পাওয়ার সহ ফুল লোডেড গাড়ি, জি।
একদম ফুল লোডেড, সিট পাওয়ার, 25 সব কিছু পাবেন। এবং মাইলেজ হচ্ছে 39,373, এটাই জেনুইন মাইলেজ।
সবকিছু আছে, জি জি, এটাই জেনুইন মাইলেজ, জি জি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলেন ফ্রন্টটা দেখেন, ফ্রন্টটা কিন্তু অসাধারণ ফ্রন্ট, এটা কিন্তু new shape, full new shape. 14-র গাড়ি আর 16-র গাড়ি সেম ইঞ্জিন, সবকিছুই সেম।
আচ্ছা, সিসি হচ্ছে 2000, সিসি হচ্ছে 2000, ইঞ্জিন খুবই স্মুথ সাউন্ড।
সিসি 2000, জি, তেলের গাড়ি। হ্যাঁ 2000 সিসি তেলের গাড়ি।
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 31,50,000 টাকা, আস্কিং মূল্য 31,50,000 টাকা।
আস্কিং প্রাইস।
HB Car Selection, আপনার গুগলে সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন।
আপনার মোবাইল নম্বর?
01785330818, 01711057993। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।